ফের দুর্ঘটনার কবলে যাত্রীবাহী বাস। এই বাস দুর্ঘটনায় আহত হয়েছে কমপক্ষে পঁয়ত্রিশ জন বাস যাত্রী। ঘটনাক্রমে জানা যায়, এদিন মেদিনীপুর থেকে লালগড় যাওয়ার পথে পিড়াকাটা ফাঁড়ির অন্তর্গত ভাতমোড় এলাকায় একটি যাত্রীবাহী বাস উল্টে দুর্ঘটনা ঘটে। আহত কমপক্ষে পঁয়ত্রিশ জন, এদের মধ্যে বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছে। এই আহতদের মধ্যে রয়েছে মহিলা এবং শিশুর সংখ্যা। এই ঘটনা ঘটার পরই আশেপাশের মানুষ দৌড়ে আসেন, আহতদের তারা উদ্ধার করেন। এরই পাশাপাশি খবর পেয়ে ছুটে আসে পুলিশ প্রশাসন। এরপর আহতদের উদ্ধার করে নিয়ে আসা হলো মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, মেদিনীপুর থেকে লালগড় যাওয়ার পথে বাসটির চাকায় কোনো রকম সমস্যা হয়। এরপরেই নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি দুপাল্টে খেয়ে রাস্তার ধারে পাশে জমিতে পড়ে যায়। এই দুর্ঘটনা ঘটার পর বাসের কাঁচ ভেঙে উদ্ধার করা হয় যাত্রীদের। তবে এই দুর্ঘটনায় কোনো মৃত্যুর খবর নেই। যদিও এই ঘটনার খবর পেয়ে ছুটে আসেন মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা। তিনি আহতদের চিকিৎসা করার জন্য তদারকি করেন এবং ব্যবস্থা করে দেন।
লাগালাগি হয়েছে নাকি তোমার?
কোথায় বাড়ি তোমার?
তোমার বাড়ি কোথায়?
তালছাড়া, তালছাড়া,
হ্যাঁ, আচ্ছা, কোথা থেকে কোথায় যাচ্ছিলে?
আনন্দপুর থানা।
কোথা থেকে কোথায় যাচ্ছিলে?
পিন্ডরাগুলি যাচ্ছিলাম খাদারানি,
আচ্ছা, আর গাড়িটা কোথা থেকে কোন দিকে যাচ্ছিল?
আলতলা থেকে লালগড়।
আচ্ছা, কি হলো হঠাৎ করে?
হঠাৎ করে গাড়ি আমরা তো বুঝতে পারিনি, পেছনে দাঁড়িয়েছিলাম, হঠাৎ করে দু পাল্টি হয়ে গেছে।
ওটা কোন জায়গায় হয়েছে? এটা ভাতমোড়।
হ্যাঁ, ভাত।
তারপর কতজন আহত হয়েছে মনে হয়?
আমরা বেশ আহত চার পাঁচজন মনে হয় হয়েছে, যারা হাসপাতাল নিয়ে এসছে তার ঠিক হয়েছে এখন।
পুরো একদম গাড়ি পাল্টে খেয়ে গেল।
হুম, কিছু বোঝা যায়নি।
কি কারণে কিছু বোঝা যায়নি।
শালবনী ব্লকের আট নম্বর গড়মাল অঞ্চলের অন্তর্ভুক্ত ভাতমোড়ে ভাতমোড়ে একটি লালগড়গামী বাস মেদিনীপুর থেকে যাচ্ছিল। লালগড়গামী বাসটা ডান দিক চেপে কোনো কারণে হয় ওভারটেক বা অন্য কোনো কারণে পাল্টি খেয়ে যায়। ফলে কম বেশি বেশ কিছু মানুষ আহত হয়েছেন, কিছু মানুষ রক্তাক্ত হয়েছেন। মেডিকেল কলেজে সবকে আনা হয়েছে। ইতিমধ্যেই তেরো জন অ্যাডমিট হয়েছে এবং প্রত্যেকেরই আঘাত হচ্ছে যে খুব সামান্যই, গুরুতর আঘাতপ্রাপ্ত সেই ধরনের কোনো পেশেন্ট এখানে নেই। কিন্তু সবাই একটা ট্রমার মধ্যে, যেহেতু গাড়িটা উল্টে গেছে ফলে সবার মধ্যে একটা ট্রমা আছে। আমাদের এখানে ডাক্তারবাবুরা আছেন, সিস্টাররা আছেন, ওনারা যে ধরনের ট্রিটমেন্টের প্রয়োজন আছে ওনারা সেটা প্রিকশন যা কিছু নেয়ার সব কিছু করছেন।
DNews Bhatmor.